ওরা তো খুবই খুশি, ওরা সবাই নিজের যে যার যে যার জায়গায় ভীষণভাবে প্রতিষ্ঠিত।
শুভশ্রী কারো বউ, কারো মা, দেব তো কারো প্রেমিক, রাজের তাই বুক চিনচিন করে না। এবার ট্রোলারকারীদের মুখে ঝামা ঘষে দিলেন শুভশ্রীর বোন দেবশ্রী গাঙ্গুলি। না, বুকের বাঁ দিকটা ওর চিনচিন ঝিনঝিন কোনোটাই করেনি। ওর নাম রাজ চক্রবর্তী। উনি শুধু সফল পরিচালক, প্রযোজক বা বিধায়ক নন, সফল স্বামী এবং বাবাও। শুধুই নিজের নির্বাচনী এলাকার মানুষদের নয়, নিজের পরিবারেরও যত্ন নিতে জানেন। রাজ চেনেন তার অভিনেত্রী স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। এই দেখা সেই দেখা নয়, উনি জানেন একটা ছবি কিভাবে দর্শকদের কাছে পৌঁছে দিতে হয়। রাজই ওর বউয়ের সবচেয়ে বড় সমর্থক, উৎসাহদাতা, চিয়ার লিডার। আমি আমার ছোট বোনের জন্ম, বেড়ে ওঠা, ইন্ডাস্ট্রির জয় করা, দেবের সঙ্গে বন্ধুত্ব এবং মন ভাঙ্গা সবকিছু সাক্ষী। আজ আমি খুব গর্ব করে, অহংকার করে বলি, শুভশ্রী শুধুই যে প্রত্যেক মুহূর্তে নিজেকে ভেঙে গড়ে দক্ষ অভিনেত্রী হয়েছে তা নয়, তার চেয়েও বড় আমার বোন সাফল্যের শিখর ছুঁয়েও নিখুঁতভাবে নিজের সংসার, সন্তান, স্বামীর দেখভাল করছে। এই ভারসাম্য খুব কম মেয়ে রক্ষা করতে পারে। সেদিন নজরুল মঞ্চে ইতিহাস তৈরি হলো। তার নৈপথ্যে শুধুই কি দেব বা শুভশ্রী, তা তো নয়। কি করে অস্বীকার করা যাবে তাদের জীবনসঙ্গীদের? তারা ভরসা রেখেছেন বলেই এই ইতিহাস তৈরি হতে পারল। ভুলে যাবেন না, দেব শুভশ্রী দুজনেই পেশাদার। ওরা কাজ করে নিজেদের বাড়িতে ফেরে। আমার বোন কারো বউ, দুই সন্তানের মা। দেব তেমনই কারো সন্তান, কারো প্রেমিক। আজ এই বয়সে এসে ওরা দুজনেই জানে কোথায় সীমা টানতে হয়। তাই রাজের বুকে চিনচিন ব্যথা হয় না, বরং গর্বে ফুলে ওঠে। প্রাক্তন শব্দটা ভীষণ ভারী সবার জন্যই। কিছু কিছু মানুষ সে ভার সারা জীবন বহন করে চলে না, এটাও একটা আর্ট মনে হয়। আবার নিজের জীবন নিজের মতো করে গুছিয়ে নেওয়াটাও তো একরকম আর্ট বা শিল্প। আপনারা কি বলেন? তাহলে কি আমার বোন আগের তুলনায় অনেক সংযত? এখন আর আগের মতো নিজের আবেগ অনুভূতি প্রকাশ করে না? আমি বলবো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে কোনো মানুষেরই বদল হয়, যদিও সবটাই নির্ভর করে সেই মানুষটার ওপর। শুভ অবশ্যই নিজেকে সংযত করেছে, তা বলে নিজের অনুভূতি প্রকাশ করে না সে কথাই বা কি করে বলি। ও যে ভীষণ অনুভূতিপ্রবণ। এ প্রসঙ্গে নচিদার গানের কথাই বলতে হয়, যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে। এখনও আমাদের দেখা হওয়ার পরেও ও যেভাবে জড়িয়ে ধরে, মনের ক্লান্তি দূর হয়ে যায়। আমার মনে হয় শুভ জানে আবেগ অনুভূতি এগুলো কার কাছে প্রকাশ করবে।